হ্যাঁ রে, এভাবে কাঁঠাল প্রতিদিন চুরি হয়, কি করা যায় দেখি। হাই হাই, আজকে কাঁঠাল গুলি গুনে থুয়ে এক দুই তিন চার পাঁচ। হাই হাই, সর্বনাশ করছে। এই যে এখান থেকে একটা লয়ে গেছে গা। হাই হাই, এই কি করলো দেখি। কালকে বই থাকুন কেরা চুরি করে কাঁঠাল বিলে আমার, দেখুন আজকে আমি দেখুন কেরা গাছের কাঁঠাল চুরি করে। কাঁঠাল তো গুনি করছে, আজকে আমি অনেক পলায় থাকবো। দেখি কেমনে চুরি করে, দেখি কেমনে চুরি করে।
ভাই যে কাডল নিবার করলো, বাজারে গেলাম কাডল পাইলাম না। ও না, এনে তো দেখা যায় বড় বড় কাডল পাকছেই না কি ম্যান। কাডলের তো সময় বললাম তো ইয়ে হারছে না, এত শক্ত এটা দিয়ে হাতই ডাবে না, হাতে পাকছে এটা, এই এইটা মনে হয় পাকছে। কারমেন গাছ লাগলে আমি কিনা লই যাবো টাকা দিয়া, আমি তো চুরি করবো না কিনা।
ধরছি বেড়া আমার গাছের কাঁঠাল তুই প্রত্যেক দিন চুরি কর, আজকে ধরছি তোরে, আজকে সারা সারি নেই।
আপনি আপনি ভুল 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 করতেছেন তো আপনি।
ভুল কিসে? হ্যাঁ, আমি সেদিন কাঁঠাল গুনে খেয়ে গেছি, বেড়ার আজকে শাস্তি।
আমি
এই ভাই,
আমি তো দেখ দেখবার আইছি
এই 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 আচ্ছা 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 ভাই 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 কিসে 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 ভাই কিসে ভাই কি ভাই?
আরে ভাই, কাঁঠাল গুনে খেয়ে গেছি ভাই, আমার কাঁঠাল চুরি করে
হ্যাঁ
ভাই, আমার বাসাইন এই
শেষ করছে ভাই। না
কি
লোকে
ভাই, শুনে না, এই এই মেয়ে কে ঠান্ডা মেয়ে, আমার কাঁঠাল চুরি করে শেষ করছে মেয়ে।
ভাই ভাই আপনার ঠান্ডা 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 হইন, আপনি ঠান্ডা হইন, ঠান্ডা হইন, ঠান্ডা হইন, ঠান্ডা ঠান্ডা হইন ভাই ভাই ঠান্ডা হইন, ঠান্ডা হইন, ঠান্ডা হইন, ঠান্ডা হইন ভাই,
এই মেয়ে কে ঠান্ডা
না জানি না হইনা ভুল করতেছে, আপনি আমার
মানে
ভাই ভাই কি?
বাসাইন। আমি
হ্যাঁ
ভুল মানে
বাইতে কইছে কাড়া কাড়াল নিবার লিগা,
হ্যাঁ
আমি ভুল করতেছি।
বুঝছেন? ওখানে আমারে মনে করেন আপনি বাসারা ভাই,
হ্যাঁ
হ্যাঁ
এই লোকে চোর মনে করিয়া আমার বাড়িতে কাঁঠাল নিবার।
হ্যাঁ হ্যাঁ
আমি
হ্যাঁ
হ্যাঁ, আমার কথা কর, আমার কথা কর।
বাজারে গেছি, কাঁঠাল পাইছি না, ওই গাছ অনেক কাঁঠাল দেওয়া যায়। আমি কইছি প্রয়োজনে আমি নিজে নিজেই ভাবতাছি যে কাঁঠাল একটা দেখছি পাকে কিনা,
হ্যাঁ
হ্যাঁ
পাকলে মনে করুন হ্যাঁ উচিত দাম দিয়ে আমি কিনা নিমু।
হ্যাঁ,
হ্যাঁ
তখন হ্যাঁ আমার কেটা বললে আগে চুরি করে নিছে, এটা আমার মনে করেন ধরে বসে ও নাম না আমার একটু বাসাই
ভাই, তাহলে আপনি গৃহস্থী না কি আপনি মোবাইল টুকা দিচ্ছেন ভাই? ভাই ভাই এদিকে ঠান্ডা ঠান্ডা না ভাই, এই ভালো মানুষ আমি জানি, আর জানা মতো জানি আমি ভালো মানুষ ভাই।
না ভাই, আসলে ও চুর, ও চুর, চুর চুর।
এদিকে আইন ভাই, আমি এদিকে আইন আপনি।
না না, চুরের কোনো বিষয় নেই, আপনিও শুধু ধরে এলাম।
না ভাই এদিকে আইন ভাই, এদিকে আইন ভাই, এদিকে আইন ভাই, এদিকে আইন ভাই।
না না না, কোন কোন
নাম বাসাই, নাম বাসাই।
ভাই এই মনে দেখতে যাইতেছে ভালো মানুষ ভাই, এই আসলে কাঁঠাল চুরি করছে না ভাই, এই মনে এই কাঁঠাল কিনবার লাগে দেখছেন ভাই।
কোন কোন আপনি কোন? আল্লাহ আল্লাহ, ভাই আমার কাঁঠাল শেষ করে আলাইছে, দেন ওই যে কাঁঠাল।
ভাই এখন আপনি কাঁঠাল তাহলে অন্য লোক চুরি করছে মনে
না ভাই, না ভাই, আমি
আমি খালি এনু শানছি, এই আমার
না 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 ভাই,
না ভাই না,
অপরাধ এই পর্যন্ত, আইনি এটার সমাধান
এই ভালো মানুষ, চেহারা কই যে ভালো মানুষ
আমার শেষ, আমার শেষ। দেন উপরে কতগুলি কাঁঠাল দেখছেন, শেষ করে হালাইছে চুরি করে।
ভাই।
না। ঠিক আছে
এরকম ছিল উপরেও।
জীবনে জীবনে মানুষের একটা জিনিস না কয়ে নিছি না, এটা মনে করেন আমি বাজারে যে কাঁঠাল পাইছি না,
না ঠিক
আচ্ছা ঠিক আছে,
প্রয়োজনে কিনা নিতাম আমি, এটাই উদ্দেশ্য আমার
ভাই। ভাই ভাই এটা ভুল বোঝা হয়েছে ভাই, ভাই আপনার ভুল
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বড় হয় আপনি বিচারটা করেন।
ভাই।
বোঝা হয়েছে।
হ্যাঁ
আপনি অনেক কাটা, আপনি কাটাল বেশ ভাই।
তাহলে
হ্যাঁ, না হ্যাঁ শোনা, কাঁঠাল আরো বড় হবার পাকবো,
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে ভাই
ভাই আমি যাই গিয়ে, আমি
সবগুলি পাকবো তারপরে।
আমি আইনা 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 ভাই ভাই আজ বাজার থেকে কিনুন হাই রাখি সব বোনাস করছে ভাই, কারণ থাকবো।
লাগে আরো পনেরো দিন পরে কাঁঠাল বাজার থেকে বেশি দেখে কিনি রো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা।